আমরা যে কাশফুলের বাগানে ঢুকবো, চল। মামা ওই দেখ কাশফুল, ল যাই ঘুরতে যাই, তুই দেখে আসি।
ল ল চল।
আজকে শুক্রবার একটা দিন, এখন পর্যন্ত কাস্টমার আইতাছে না, কেমনটা লাগে? ভালো লাগে? কাস্টমার নাইলে আমার কাশফুল সব নষ্ট হয়ে যাবো গা। বাজেও মেলা। এ মামা দাঁড়ান, ভিতরে ঢুকতে গেলে 50 টাকা টিকিট লাগবো, এমনি ঢুকা যাবো না।
হেই মামা কি কন, এই জায়গায় ঢুকতে গেলে 50 টাকা করে টিকিট? হ্যাঁ, কাশফুল এটা হলো আল্লাহর সৃষ্টি, এটার মধ্যে আপনি টাকা নেবেন কি লিগা?
ফাইজলামি কর।
আরে ভাই কি এর ফাইজলামি? ফাইজলামি তুমি আপনারা করতেছেন। কাশফুল তো আল্লাহর সৃষ্টি বুঝলাম, আল্লাহর সৃষ্টি তো সবই, জায়গা জমিনও তো আল্লাহ দিছে না, পৃথিবীটা তো আল্লাহ দিছেই, তাহলে আমাকে জায়গা জমিন কিনা লাগে গিল্লিগা? তাহলে আপনার জায়গা আমার লিখে দেন মিয়া, ফাইজলামি করেন আপনি মিয়া। টাকা টিকিট কথা বাদ দিয়ে 50 টাকা দিয়ে যদি আপনি ঢুকেন, ঢুকে ছবি মুভি তুলেন যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বের কর তো।
মামা দুইজন 50 টাকা রাখো।
আরে ভাই 50 টাকা হবো না, মজা লন আপনারা, ঢুকলে ঢুকেন, না ঢুকলে যান গা। মিয়া ফাইজলামি করেন এনে।
আরে দে দে, ওর 50 টাকা হইব না, দে। হ্যালো ভাই নাও মামা লও।
100 দিছেন না ধরেন। সারাদিন পরে আজকে এই যে কাস্টমার এলো, 100 টাকা পাইলাম। থাক, এদের লাকি খাওয়ান যাবো, বাকি আড্ডি বইরা।
ও হ্যাঁ, হাই রে কাশফুল,
হ্যাঁ রে কাশফুল, এই বালের লেগে 100 টাকা খরচ করলাম, এটার মধ্যে এখন ছবি টবি তুইলা তারপর যদি মায়া না পটে তাইলে তো মামা এই কাশফুলের লোকে দড়ি দেওয়ান লাগবো,
দূরে আনস নাই, আমি নিয়ে আই বাসার থেকে।
তাইলে তো আবার 100 টাকা লাগবো।